ঢাকা শহরে বর্তমানে যদি আপনারা X Corolla কিনতে যান, অ্যাভেলেবেল X Corolla পাবেন, বাট বেজ ইন্টেরিয়র কিন্তু খুবই কম পাবেন। ম্যাক্সিমামই পাবেন হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ। আবার বেজের মধ্যেও এতটা নিট অ্যান্ড ক্লিন খুবই কম পাবেন। ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে যে ভিতরের অবস্থা খুবই খারাপ, সিট সমান হয়ে গেছে, এখানে স্ক্র্যাচ পড়া, ময়লা। বাট এটা দেখেন খুবই ভালো। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার গাড়িটা পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো রোড সাইড ভিডিওটা করতেছি, একটু নয়েজ হবে, বাট এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে আর ভালো লোকেশন পাই নাই। আর একটু পর আবার সন্ধ্যা হয়ে যাবে, আবার ভালো করে আপনাদের গাড়ি দেখাতে পারবো না। তো লাস্ট এক মাসে আমি দুইটা X Corollaর ভিডিও দিয়েছিলাম সরাসরি মালিকানার। তো দুইটাই কিন্তু দেওয়ার হয়তো বা দুই থেকে চার দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। জাস্ট ফেসবুক লাইভে বিক্রি হয়ে গেছিলো, ওইটার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করতে পারি নাই। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি ভাই, মানে আপনি যদি একটা X Corolla কিনতে চান, এই গাড়িটা হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের পছন্দ হবে। যেই দেখতে আসবেন আমার মনে কেউ রেখে যাইতে চাইবেন না। আর এটার মডেলের হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার একটা ইন্টেরিয়র। বেজ ইন্টেরিয়র এমনিতে খুব কম পাওয়া যায়, আবার পাইলেও কিন্তু দেখা যায় যে এটার খুবই বাজে একটা সিচুয়েশন বা একটা অবস্থা থাকে, বাট এটার কিন্তু খুবই খুবই নিট অ্যান্ড ক্লিন। আপনারা একটু পরে আমি দেখা দেবো, দেখলে আশা করি বুঝবেন। এলপিজি করা আছে, পেপার্স পঁচিশ ছাব্বিশ ফুল আপ টু ডেট পাচ্ছেন। তো গাড়িটা দেখানো শুরু করি। দেখতে পাচ্ছেন কালার হচ্ছে হোয়াইট আর ভিতরে হচ্ছে বেজ, ঢাকা মেট্রো গ একুশ সেল একটি গাড়ি এবং সামনের হেডলাইট কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে কোনো স্ক্র্যাচ স্পট নাই। একটু আগে আমরা লাইভ করছি, তারপরেও যদি আমাদের চোখে কোনো স্ক্র্যাচ পড়ে সেটা আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই। তো আমি আগে আউটলুকটা দেখাই, তারপর আমি ভিতরের পোর্শনটা আপনাদের দেখাবো। তো আমি একবারে স্লোলি দেখাচ্ছি, আশা করি আপনাদের ভিডিওতেই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আইডিয়া হয়ে যাবে গাড়িটার কন্ডিশন কেমন। আর এখানে যে গ্রাফিক্সটা বা কার্ভটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল এখনও আছে। তো অনেক X Corolla আপনি বাজারে দেখবেন যে এই কার্ভটা নষ্ট হয়ে গেছে, এটা সমান হয়ে যায়, মানে দেখবেন যে সমান গাড়ি, কারণ কোনো না কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়েছে বা কিছু হয়েছে, ওইটা আর কেউ মিলাইতে পারে না, সমান করে ফেলছে। বাট এটাতে কিন্তু দুই পাশে এই কার্ভটা বিদ্যমান। তো এই জিনিসটা অবশ্যই দেখে নেবেন। চাকা রিম দেখেন, আর এই যে এই প্যাড দেখেন, এটা দেখেন, কোনো স্ক্র্যাচ স্পট নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা গাড়ি কিনছেন, গাড়ি কেনার পরে আবার আপনার টাচ আপের কাজ থাকে, বিভিন্ন ধরনের কাজ থাকে, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে যায়। এই গাড়িতে ওই ধরনের কোনো কাজ নেই, একেবারে টিপটপ অবস্থায় আছে। ব্যাকলাইট, ব্যাকগ্লাস সবই হচ্ছে অরিজিনাল। এই যে দেখেন, হ্যাঁ, এটারও কার্ভ দেখেন বা গ্রাফিক্স বলেন, দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। এই যে চাকা রিম, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ, আর কোথাও নাই, একটু রং উঠে গেছে। তো সিম্পল একটা জিনিস, এটা এখানে একটু আছে, আর অন্য অন্য কোথাও নেই। এবং এই দরজা দেখাচ্ছি, এই পাশেও দেখাচ্ছি, দেখেন ভিতরে যদি দেখাই, আশা করি দেখে সবাই অবাক হয়ে যাবেন যে দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা গাড়ি এত নিট অ্যান্ড ক্লিন কীভাবে সম্ভব। তো যারা আসলে ওয়েল মেনটেন করে, ফ্যামিলিভাবে চালায়, তাদের গাড়িগুলো কিন্তু সাধারণত এরকম থাকে। উবার পাঠাও রেন্টে চললে এরকম কন্ডিশন কখনোই থাকবে না। আর এগুলো আপনি যতই পলিশ করেন, যতই যাই করেন, একবার নষ্ট হয়ে গেলে এগুলো কিন্তু ঠিক করা যায় না। বাট এটা দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, মানে জাস্ট ওয়াও। এবং কোনো সিট কভার নেই, অরিজিনাল সিটে আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে X Corolla গাড়িগুলোর এই জায়গাটা সমান হয়ে গেছে, কারণ এখানে বেশি বসা হয়। বাট এটা দেখেন, এই পার্ট বলেন ওইটা একবারে সেম টু সেম, কোনো বসে যায় না, নরম হয়ে যায় না। এটা দেখবেন এখনও শক্ত। অনেক সময় দেখবেন যে ধরছেন একদম তুলতুলা নরম হয়ে গেছে, এরকম না, মানে কমফোর্ট আছে কিন্তু একবারে তুলতুলা নরম না। অনেক ক্ষেত্রে দেখবেন যে বেশি চলার কারণে এটা একবারে সফট হয়ে যায়, নরম হয়ে যায়, হাত দিলে দিলে ঢুকে যায়, এটা কিন্তু এরকম না। তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করে কিনবেন। একটু টাকা বাড়িয়েও হলো ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। এসি কন্ডিশন ভালো, আমরা একটু আগে এসি দিয়ে এখানে আসছি আর কি। এই যে দেখেন, এই যে ঝুড়িগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এবং পিছনের সিট দেখেন, পিছনেও কিন্তু সেম। এখানকার যে কার্ভগুলো আছে, বেশি রাফ অ্যান্ড টাফ হলে এটা সমান হয়ে যেত, বাট এটা কিন্তু খুবই সুন্দর আছে। হ্যাঁ, অনেক গাড়ি দেখবেন যেগুলো ধরলে মনে হয় যে একবারে নরম হয়ে গেছে, মানে কোনো তুলাই নাই ভিতরে, বাট এটা দেখেন এখনও হার্ড আছে। সেগুলো কিন্তু বোঝার বিষয় ভাই, গাড়ি কিনতে হলে অবশ্যই এই যে জিনিসগুলো দেখে নেবেন। এই যে সিলিংটা দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, আর সত্যি বলতে এই গাড়ির সম্বন্ধে আমি যাই বলবো কম হয়ে যাবে, কারণ গাড়িটা দুই হাজার সাত রেজিস্ট্রেশন অনুযায়ী খুবই খুবই ভালো আছে। পিছনে যদি দেখে দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে এই বিস্কিট অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে বা এইটা নষ্ট হয়ে গেছে। তো দুইটাই যেটা সেম দেখবেন এবং এরকম দেখবেন, ওটা মনে করবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই সাইডে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা সমান হয়ে গেছে, বাট এটা ঠিক আছে। তো এটা কিন্তু দুইটাই ঠিক আছে, এই যে এটা ঠিক আছে এখানে, এবং এটা হচ্ছে এলপিজি করা। হ্যাঁ, আর ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, বাস্তবে যখন আপনারা আসবেন আশা করি এর থেকেও ভালো লাগবে, মানে ভিডিও থেকেও ভালো লাগবে। এবং এই পাশের প্যাডটা দেখাচ্ছে, দেখেন ওয়াও, খুবই চমৎকার। এই যে দেখেন সিলিং দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে ড্যাশবোর্ড দেখেন, মানে খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই চমৎকার লাগতেছে। বাস্তবে আপনি যখন আসবেন এটা রেখে যাবেন না, আপনি নিয়ে যাবেন, এটা গ্যারান্টি থাকলো, কারণ আসলে খুবই ভালো আছে। আমি আপনাদের আর লাগবো না, আমি ধরে নিই। আচ্ছা, তো আমি আপনাদের ইঞ্জিনটা একটু দেখাচ্ছি। নর্মালি তো বাইরের লোক আপনি টাচ আপ রং টং করে ঠিক করতে পারবেন, বাট ইঞ্জিনের এই যে এরকম ভালো কিন্তু আপনি যতই যাই করেন, যতই ওয়াশ করেন, যাই করেন, ঠিক করতে পারবেন না যদি একবার নষ্ট হয়ে যায়। বাট এটা দেখেন, এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। হেডলাইট অরিজিনাল, এই যে দেখেন মার্শালটা, অনেকে দেখবেন যে মার্শাল জম পড়ে গেছে, বাঁকা হয়ে গেছে, মানে কিছু না কিছু সমস্যা পাবেন। বাট এটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এবং X Corolla গাড়ির অনেক ইঞ্জিন দেখবেন যে আপনার মোবিল লিক হচ্ছে, তেল বের হয়ে যাচ্ছে, মানে একটু ময়লা ময়লা আছে, বাট এটা দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এটা নিতে হলে আপনাকে গুনতে হবে বারো লক্ষ সত্তর, এটা আস্কিং প্রাইস। আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে তখন তাদের সাথে দামাদামি করে ইনশাল্লাহ কমিয়ে নিতে পারবেন। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।